কাজের সবকিছু শুনছেন? শুনছেন সবাই?
শুনছি ভাই, শুনছি।
কোনো সমস্যা আছে?
না ভাই, সমস্যা নেই।
চলে আসবেন নাকি?
না ভাই।
চলে আসলে কিন্তু এবার ভাত বন্ধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, তৌফিক আলাহি ট্রাভেলসের মাধ্যমে কিন্তু আরো বেশ কয়েকজন প্রবাসী ভাই কাজ পেতে যাচ্ছে। আর আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি যে প্রবাসীদেরকে কাজ সংগ্রহ করে দেওয়ার এবং সেই কাজ পর্যন্ত পৌঁছে দেওয়ার, আমরা কিন্তু সব সময়ই এটা চেষ্টা করি। কারণ বর্তমানে সৌদি আরবে কিন্তু হাজার হাজার প্রবাসী ভাই আছে বেকার, আর এই হাজার হাজার প্রবাসী ভাইদেরকে আমরা কিন্তু একসাথে সবাইকে কাজের ব্যবস্থা করে দিতে পারি না। আর অনেক সময় আপনারা আমাদেরকে ফোন দেওয়ার পরেও কিন্তু আমরা অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, এটা কিন্তু অনেকেই আমাদেরকে কমপ্লেন করে থাকেন। দেখেন আমাদের হাইলস যে অফিসটা আছে হাইলে, সে অফিসে দুইটা নাম্বার আছে। আমরা একটা ফোন রিসিভ করার ভিতরে আরো পাঁচটা ফোন ঢুকে যায়, কল ঢুকে যায়। আমরা ফোন একটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটা কল ঢুকে যায়, যার কারণে অনেক সময় অনেকের ফোন বিজি পাওয়া যায়। আবার অনেক সময় অনেকেই কি করে, ফোন ঢুকতেছে কিন্তু আমরা রিসিভ করতে পারি না, কারণ আমরা আরেকজনের সাথে কথা বলতেছি। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের কথা কাজে মিল রাখার জন্য। দেখেন আপনাদের সামনে উপস্থিত করেছি এই যে ভাইগুলোকে আমরা কাজে পাঠাবো আগামীকাল, আমাদের হাইল সিটিতেই তাদের জন্য কাজের ব্যবস্থা করা হয়েছে। যদি হাইলের আশেপাশে আপনারা কেউ থাকেন তাহলে আমাদের সঙ্গে ইমিডিয়েটলি কালকের ভিতরে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকেও কিন্তু এই কাজটাতে আমরা পাঠাতে পারবো। এখন আসুন কি কাজ আমি একটু বলতেছি এবং তাদের মতামত নিচ্ছি। ভাই নুন্নবী ভাই, এই লোকগুলো তো আপনার, তাই না?
জি ভাইয়া।
আপনি সংগ্রহ করছেন, তাই না?
জি, আমার লোক। জি জি জি
তো এদেরকে আমি কাজে পাঠাচ্ছি কি, ব্রুস্টেটের সাথে যে আলুটা খাওয়া হয়, যেটাকে ফ্রেঞ্চ ফ্রাই বলা হয়ে থাকে, তো ওটার ফ্যাক্টরিতে আলু কাউকে সিলতে হবে, কাউকে বা আলু কাটতে হবে, ধুতে হবে, কাউকে বা আলুটাকে প্যাকেট করতে হবে।
জি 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 জি
তো আমি কিন্তু লোকগুলোকে বলে দিয়েছি, আপনিও বলে দিয়েছেন।
জি জি জি।
তো আপনি আরেকবার লোকগুলোকে সুন্দরভাবে বলে দেন, লোকগুলো যেন না আসে, কারণ একটু নতুন অবস্থায় বলি আমি ভাই শেষ করি, নতুন অবস্থায় লোকগুলোর একটু কষ্ট হতে পারে, খারাপ লাগতে পারে, কিন্তু লোকগুলো যদি একবার টিকে যায় তাহলে কিন্তু মিয়ামি।
আমি ভাই এদের উদ্দেশ্য জি জি জি।
আপনি একটু বলে দেন।
আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে যে লোকগুলো আসছে, বুঝছেন তৌফিক ভাই, এই লোকগুলা সৌদি আরবের বলে আর কোনো জায়গা বাদ দেয় না, সব জায়গায় গেছে কাজের লাই।
জি ওকে,
এদেরকে জিজ্ঞাসা করে না হাজারা মিশে মোটামুটি সব জায়গায় গেছে, এখন লাস্টে আমার কাছে আসছে, আল্লাহ আনছে। যাক আলহামদুলিল্লাহ, আমিও চেষ্টা করছি এদেরকে কাজে লাগাইবে দেওয়ার জন্য। অলরেডি কয়েকজনের কয়েক জায়গায় চাকরি দিছি, গেছে আবার চলে এসছে। তবে এখন এদেরকে বলতেছি এইটা কিন্তু তাদের লাস্ট জব, ঠিক আছে, আসা যাবে না, সমস্যা হবে, আমি আছি সমাধান করব।
রাইট, জি
তা আপনারা এসছেন, আপনারা কালকে সকালে কাজে যাইবেন, আল্লাহ যদি বাসারা। এখানে কিন্তু সুযোগ সুবিধা অনেক বেটার, একদম কোম্পানি সিস্টেমে 9 ঘন্টা ডিউটি, থাকা আপনাদের, থাকা মালিকের, খাওয়া আপনাদের, তাও চুলা দিব, সিলিন্ডার দিব, তারপরে যাই আপনার ইন্টারনেট দিব, আবার সপ্তাহে একদিন ছুটি পাবেন, অতএব 1400 টাকা বেতন পাবেন।
1400 রিয়াল স্যালারি, ইন্টারনেট দিবে, 1400 রিয়াল স্যালারি। হ্যাঁ জি
অতএব এটার চেয়ে সুন্দর চাকরি আর আপনারা পাবেন বলে আমার মনে হয় না। যদি কেউ চলে আসেন মনে করতে হবে তার কি কপাল খারাপ। তা আপনাদের উদ্দেশ্য বলতেছি, একটু কষ্ট হবে, কাজ মানে কষ্ট, এটা মাথায় রাখতে হইব। যত কষ্টই হোক কাজটা যাতে ছাড়ি না আসেন, এটা আমার রিকোয়েস্ট।
ওকে ভাই, ভাই কাজের সব কিছু শুনছেন? শুনছেন সবাই?
শুনছেন ভাই, শুনছি।
কোনো সমস্যা আছে?
না ভাই, সমস্যা নেই।
চলে আসবেন নাকি?
না ভাই।
চলে আসলে কিন্তু এবার ভাত বন্ধ, ঠিক আছে? চলে আসা যাবে না। ওকে ওকে, আল্লাহ হাফেজ।